আমরা যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে দেখে থাকি যে বিশেষ করে আমাদের যে নামগুলো থাকে, নামগুলোর পরে ডট ডট কিছু এরিয়া থাকে। তো এক্সেলের মধ্যে আমরা যদি তেমনটা করতে চাই, অর্থাৎ আমাদের নেমের পরে এরকমভাবে ডট ডট এরিয়া থাকবে, যেখানে আমরা চাইলে পরে বিভিন্ন সেকশনগুলোকে ফিল আপ করতে পারি। খুব সহজেই আমরা এই প্রশ্নটিকে এক্সেলের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। তার জন্য প্রথমত আমাদের প্রত্যেকটি ডেটাকে সিলেকশন করে নিতে হবে। সিলেকশন করে নেওয়ার পরে Ctrl+1 press করব, যার সাহায্যে আমরা ফরম্যাট সেলস ডায়লগ বক্সটি ওপেন করে নিতে পারছি। এর মধ্যে কাস্টম সেকশনটি ওপেন করব এবং এই জেনারেল যেখানে লেখা রয়েছে, অর্থাৎ টাইপের ঘরে আমরা লিখব @ মাল্টিপ্লেক্সন সিম্বল এবং তারপরে ডট সিম্বল বা ফুল স্টপ দিয়ে দিতে হবে এবং ওকেতে আমরা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি টেক্সটের সঙ্গে সঙ্গেই অটোমেটিকভাবেই আমাদের বিভিন্ন ডটেড এরিয়াগুলো চলে এসছে। আমরা জাস্ট সেলের সাইজ যখন বাড়াবো অটোমেটিক ডটেড এরিয়া বেড়ে যেতে থাকবে এবং সেলের সাইজ কমাতে থাকলে ডটেড এরিয়া কমে যেতে থাকবে। এই ধরনের আরও ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন।